জাতীয় বেতন কাঠামো বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে দেশব্যাপী সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে উদ্বেগ, হতাশা এবং গভীর অনিশ্চয়তার পরিবেশ সৃষ্টি হয়েছে, তা প্রতিটি অতিবাহিত দিনের সঙ্গে সঙ্গে আরও তীব্র এবং জটিল আকার ধারণ করছে। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের জন্য যে দীর্ঘ এবং কষ্টকর প্রতীক্ষায় রয়েছেন দেশের লক্ষাধিক সরকারি চাকরিজীবী, তাদের সেই স্বপ্ন এবং ন্যায্য প্রত্যাশা এখন ক্রমবর্ধমান অনিশ্চয়তা এবং প্রশাসনিক জটিলতার কুয়াশায় সম্পূর্ণরূপে আচ্ছন্ন হয়ে পড়েছে। সাম্প্রতিক সপ্তাহ এবং মাসগুলোতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, সরকারি মহল থেকে আসা বিভিন্ন ইঙ্গিত এবং সংকেত এবং বিশেষভাবে অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তাদের প্রকাশ্য এবং বারংবার করা বক্তব্য সূক্ষ্মভাবে বিশ্লেষণ এবং পর্যালোচনা করলে এটি অত্যন্ত স্পষ্ট এবং নিঃসন্দেহভাবে প্রতীয়মান হয় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবশিষ্ট এবং সীমিত সময়ের মধ্যে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বেতন কাঠামো কার্যকর হওয়ার সম্ভাবনা প্রতিটি অতিবাহিত দিন এবং সপ্তাহের সঙ্গে সঙ্গে ক্রমে ক্রমাগত এবং দ্রুত গতিতে ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসছে। অর্থ মন্ত্রণালয় এবং সরকারের অন্যান্য সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দপ্তর থেকে প্রাপ্ত সাম্প্রতিক তথ্য এবং দেশের প্রধান প্রধান জাতীয় গণমাধ্যম এবং সংবাদপত্রে প্রকাশিত বিভিন্ন অনুসন্ধানী এবং বিশ্লেষণাত্মক প্রতিবেদন অনুযায়ী চলমান সরকারের মেয়াদের মধ্যে নবম বেতন স্কেল আনুষ্ঠানিকভাবে গ্যাজেটেড আকারে চূড়ান্তভাবে প্রকাশিত হওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের ভেতরে এবং উপদেষ্টা পরিষদের উচ্চ পর্যায়ে প্রবল সংশয়, গভীর দ্বিধাদ্বন্দ্ব এবং সিদ্ধান্তহীনতা বিদ্যমান রয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এই ক্রমবর্ধমান এবং দীর্ঘায়িত অনিশ্চয়তা এবং প্রশাসনিক জড়তা ও নিষ্ক্রিয়তার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ জানাতে এবং তাদের দীর্ঘদিনের ন্যায্য এবং বৈধ দাবি কার্যকরভাবে আদায়ের দৃঢ় লক্ষ্যে দেশব্যাপী বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন এবং পেশাজীবী ফোরাম সম্মিলিতভাবে আগামী ২ জানুয়ারি শুক্রবার সারা দেশের সকল জেলা এবং উপজেলা সদর এবং গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্রে একযোগে এবং সমন্বিতভাবে প্রতীকী অনশন কর্মসূচি পালন করার দৃঢ় এবং চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেছে। এই শান্তিপূর্ণ কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রতীকী কর্মসূচির মাধ্যমে কর্মচারীরা তাদের দীর্ঘদিনের বঞ্চনা, ক্রমবর্ধমান হতাশা এবং মৌলিক অধিকারের প্রতি সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী মহল এবং প্রধান উপদেষ্টার জরুরি এবং গুরুত্বপূর্ণ দৃষ্টি আকর্ষণ করার একটি সর্বশেষ এবং শান্তিপূর্ণ প্রচেষ্টা চালাতে যাচ্ছেন। নবম জাতীয় বেতন কমিশন গঠন এবং এর পরবর্তী কার্যক্রম সংক্রান্ত সম্পূর্ণ সময়রেখা এবং ঘটনা প্রবাহ সূক্ষ্মভাবে পর্যালোচনা করলে একটি অত্যন্ত হতাশাজনক এবং উদ্বেগ ব্যঞ্জক চিত্র স্পষ্ট হয়ে ওঠে। গত জুলাই মাসে নবম জাতীয় বেতন কমিশন সরকার কর্তৃক আনুষ্ঠানিকভাবে এবং বিধিবদ্ধভাবে গঠিত হয়েছিল এবং কমিশনকে মাত্র ৬ মাসের একটি অত্যন্ত সুনির্দিষ্ট, কঠোর এবং সীমিত সময়সীমার মধ্যে তাদের ব্যাপক এবং বিস্তৃত সুপারিশমালা প্রণয়ন করে সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে জমা দেওয়ার স্পষ্ট লিখিত দায়িত্ব এবং সুস্পষ্ট নির্দেশনা প্রদান করা হয়েছিল।
কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং গভীরভাবে হতাশাব্যঞ্জক বিষয় হল, সেই আনুষ্ঠানিকভাবে নির্ধারিত এবং বাধ্যতামূলক সময়সীমা ইতিমধ্যে সম্পূর্ণরূপে অতিক্রান্ত হয়েছে, অথচ কমিশনের চূড়ান্ত, পূর্ণাঙ্গ এবং অনুমোদিত প্রতিবেদন এখনও সরকারের সংশ্লিষ্ট দপ্তরের নিকট আনুষ্ঠানিকভাবে এবং চূড়ান্তভাবে পৌঁছায়নি বলে নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে। এই অপ্রত্যাশিত এবং ব্যাখ্যাতীত বিলম্ব, ক্রমাগত প্রক্রিয়াগত জটিলতা এবং প্রশাসনিক ধীরগতি ও নিষ্ক্রিয়তার মধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ বিভিন্ন সময়ে এবং বিভিন্ন অনুষ্ঠানে অত্যন্ত দ্ব্যর্থহীন, স্পষ্ট এবং কঠোর ভাষায় জানিয়ে দিয়েছেন যে নতুন বেতন কাঠামোর মতো একটি সুদূর প্রসারী প্রভাব বিস্তারকারী, ব্যাপক আর্থিক প্রতিশ্রুতি সম্বলিত এবং জাতীয় বাজেটে দীর্ঘমেয়াদী প্রভাব সৃষ্টিকারী একটি বৃহৎ এবং জটিল জাতীয় সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব এবং সাংবিধানিক ক্ষমতা একটি অন্তর্বর্তীকালীন এবং অনির্বাচিত সরকারের নয়, বরং তা পরবর্তী স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিত্বমূলক সরকারের হাতেই ন্যস্ত থাকা সাংবিধানিক, নৈতিক এবং রাজনৈতিকভাবে সমীচীন এবং যুক্তিসঙ্গত হবে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদ তার বিভিন্ন প্রকাশ্য বক্তব্য, মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকার এবং আলোচনায় এবং বিভিন্ন অফিসিয়াল অনুষ্ঠানে বারংবার এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক বিষয়টি অত্যন্ত জোরালোভাবে এবং ব্যর্থহীন ভাষায় স্পষ্ট করেছেন যে জাতীয় বেতন কাঠামো প্রণয়ন এবং সফলভাবে ও টেকসইভাবে বাস্তবায়ন করা কখনোই শুধুমাত্র মাসিক বেতনের সংখ্যাতাত্ত্বিক অঙ্ক এবং পরিমাণ বৃদ্ধির একটি সরল, সহজবোধ্য এবং একমাত্রিক বিষয় নয়। এটি একটি অত্যন্ত জটিল, বহুস্তরীয়, বহুমাত্রিক এবং প্রযুক্তিগত ও আর্থিকভাবে অত্যন্ত সূক্ষ্ম এবং সংবেদনশীল একটি বিস্তৃত প্রক্রিয়া, যার সঙ্গে জাতীয় অর্থনীতির সামগ্রিক স্বাস্থ্য এবং স্থিতিশীলতা, রাষ্ট্রীয় রাজস্ব আয়ের ক্ষমতা এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা, সরকারের সামগ্রিক আর্থিক সক্ষমতা এবং টেকসই ব্যয় করার প্রকৃত সামর্থ্য, বার্ষিক জাতীয় বাজেটে পর্যাপ্ত এবং যুক্তিসঙ্গত বরাদ্দ নিশ্চিতকরণ, সামগ্রিক প্রশাসনিক প্রস্তুতি এবং বাস্তবায়ন সক্ষমতা, অর্থনৈতিক প্রভাব মূল্যায়ন এবং ব্যাপক কাঠামোগত সংস্কার ও পুনর্গঠনের মতো অসংখ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, জটিল এবং সংবেদনশীল বিষয় ওতপ্রোতভাবে এবং অবিচ্ছেদ্যভাবে জড়িত এবং সংযুক্ত রয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত সীমিত সময়সীমা, সাংবিধানিক সীমাবদ্ধতা এবং গণতান্ত্রিক বৈধতার প্রশ্নের মধ্যে এই বিশাল, জটিল এবং দীর্ঘমেয়াদী কর্মযজ্ঞ সফলভাবে সম্পাদন করা এবং দায়িত্বশীলভাবে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা বাস্তবসম্মত, যুক্তিসঙ্গত এবং কার্যকরী নয় বলেই তিনি স্পষ্টভাবে এবং দৃঢ়তার সঙ্গে মত প্রকাশ করেছেন এবং এই বিষয়ে তার অবস্থান এবং দৃষ্টিভঙ্গি অত্যন্ত দৃঢ় এবং অটল বলে মনে হচ্ছে। নির্বাচন কমিশন কর্তৃক ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত এবং সর্বসম্মতভাবে ঘোষিত নির্বাচনী তফসিল এবং বিস্তারিত সময়সূচি অনুযায়ী আগামী ২০২৬ সালের ২২ জানুয়ারি তারিখ থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক এবং সর্বাত্মক প্রচারণা কার্যক্রম শুরু হওয়ার কথা সুনির্দিষ্টভাবে নির্ধারিত এবং ঘোষিত রয়েছে।
অন্যদিকে বেতন কমিশনের চূড়ান্ত সুপারিশমালা এবং পূর্ণাঙ্গ প্রতিবেদন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে জমা পড়ার সবচেয়ে সম্ভাব্য এবং বাস্তবসম্মত সময় হিসেবে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের কথা উল্লেখ করা হচ্ছে বিভিন্ন নির্ভরযোগ্য এবং সংশ্লিষ্ট সূত্র থেকে। এই দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক সময়সীমা পাশাপাশি রেখে গভীরভাবে বিবেচনা এবং বিশ্লেষণ করলে একটি অত্যন্ত উদ্বেগজনক, চ্যালেঞ্জিং এবং প্রায় অসম্ভব বাস্তবতা সামনে স্পষ্ট এবং নিঃসন্দেহভাবে হয়ে আসে। বেতন কমিশনের প্রাথমিক প্রতিবেদন খসড়া পর্যায় থেকে বিস্তারিত পরিমার্জন, প্রয়োজনীয় সংশোধন এবং চূড়ান্ত পরিশোধনের দীর্ঘ এবং জটিল মাধ্যমে চূড়ান্ত এবং সর্বসম্মতভাবে গ্রহণযোগ্য রূপ নিতে জানুয়ারি মাসের মধ্যভাগ পর্যন্ত যথেষ্ট এবং উল্লেখযোগ্য সময় প্রয়োজন হবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন এবং আশঙ্কা প্রকাশ করছেন। এরপর মাত্র গুটিকয়েক কর্মদিবসের অত্যন্ত সীমিত এবং অপর্যাপ্ত সময়ের মধ্যে এই বিশাল, ব্যাপক এবং অত্যন্ত জটিল প্রতিবেদনের বিস্তৃত সুপারিশসমূহ বিস্তারিত এবং গভীরভাবে পর্যালোচনা করা, প্রয়োজনীয় এবং যুক্তিসঙ্গত সংশোধনী এবং পরিবর্তন আনা, বিভিন্ন সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিভাগের বিশেষজ্ঞ মতামত সংগ্রহ করা, মন্ত্রিসভা বা উপদেষ্টা পরিষদের পূর্ণাঙ্গ বৈঠকে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন এবং সর্বসম্মত অনুমোদন গ্রহণ করা, আইনি পর্যালোচনা সম্পন্ন করা এবং সর্বশেষ আনুষ্ঠানিক গেজেট আকারে প্রকাশ এবং কার্যকর করা কার্যত প্রায় অসম্ভব, অবাস্তব এবং অযৌক্তিক একটি কাজ বলেই দৃঢ়ভাবে এবং নিঃসন্দেহে মনে করছেন দেশের প্রশাসনিক বিশেষজ্ঞ, অভিজ্ঞ এবং প্রবীণ আমলা এবং সুপরিচিত অর্থনীতিবিদগণ। দেশের বিশিষ্ট এবং অভিজ্ঞ প্রশাসনিক বিশেষজ্ঞ এবং সরকারি আর্থিক ব্যবস্থাপনায় দীর্ঘ এবং বৈচিত্র্যময় অভিজ্ঞতা সম্পন্ন বিশ্লেষকদের সুচিন্তিত এবং পেশাদার অভিমত অনুযায়ী যদি বেতন কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই বা এমনকি নভেম্বরের শেষ সপ্তাহেই সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে জমা দিতে সক্ষম এবং প্রস্তুত হতো, তাহলে সরকারের সংশ্লিষ্ট বিভাগ এবং দপ্তরসমূহের হাতে সুপারিশসমূহের বিস্তারিত বিশ্লেষণ এবং গভীর পর্যালোচনা করার জন্য এবং প্রয়োজনীয় প্রশাসনিক এবং আইনি পদক্ষেপ যথাযথভাবে গ্রহণের জন্য মোটামুটি পর্যাপ্ত এবং যুক্তিসঙ্গত সময় পাওয়া যেত এবং বাস্তবায়ন সম্ভব হতে পারত। কিন্তু বর্তমানে বিরাজমান এবং ক্রমশ জটিল হয়ে উঠছে এমন পরিস্থিতিতে প্রতিবেদন জমা দিতে যত বেশি সময় অতিবাহিত হচ্ছে এবং যত বেশি অপ্রত্যাশিত বিলম্ব ঘটছে, গেজেট প্রকাশের বাস্তব এবং কার্যকরী সম্ভাবনা তত দ্রুততার সঙ্গে এবং তীব্রভাবে হ্রাস পাচ্ছে এবং সমগ্র বিষয়টি অনিশ্চয়তা এবং গভীর হতাশার অন্ধকার অতলে চিরতরে তলিয়ে যাওয়ার এবং বিস্মৃত হওয়ার প্রবল এবং ক্রমবর্ধমান বাস্তবসম্মত আশঙ্কা ক্রমাগত এবং উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নে এই দীর্ঘ, অপ্রত্যাশিত এবং কোনো সন্তোষজনক ব্যাখ্যাহীন বিলম্ব এবং ক্রমবর্ধমান এবং গভীরতর অনিশ্চয়তার পরিপ্রেক্ষিতে সারা দেশের সকল স্তরের এবং বিভাগের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ, গভীর হতাশা, ক্রমবর্ধমান মানসিক চাপ এবং ভবিষ্যৎ নিয়ে তীব্র এবং ব্যাপক উদ্বেগ উল্লেখযোগ্যভাবে এবং দৃশ্যমানভাবে বৃদ্ধি পাচ্ছে এবং তা বিভিন্ন প্রতিবাদী এবং প্রতীকী কর্মসূচিতে স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। দেশের বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন এবং পেশাজীবী ফোরাম সম্মিলিতভাবে এবং ঐক্যবদ্ধভাবে পূর্বে ৩০ নভেম্বরের মধ্যে বেতন কমিশনের সুপারিশমালা চূড়ান্তভাবে এবং দায়িত্বশীলভাবে জমা প্রদানের জন্য সরকারকে একটি স্পষ্ট, দৃঢ় এবং সময়বদ্ধ চরমপত্র প্রদান করেছিল। কিন্তু সেই আনুষ্ঠানিকভাবে নির্ধারিত এবং ঘোষিত সময়সীমাও সম্পূর্ণরূপে অতিক্রান্ত হওয়ার পরও কোনো দৃশ্যমান অগ্রগতি বা সুনির্দিষ্ট ইতিবাচক এবং আশাব্যঞ্জক ইঙ্গিত না পাওয়ায় এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পূর্ণরূপে অনিশ্চিত এবং অস্পষ্ট হয়ে পড়ায় তারা এখন পর্যায়ক্রমে আরও কঠোর থেকে কঠোরতর কিন্তু শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি পালনের দৃঢ় সতর্কবার্তা এবং চূড়ান্ত হুঁশিয়ারি উচ্চারণ করো।